সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পর। আমি এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী একদম ছোট ছোট কিছু ষাঁড় বাচ্চার দাম জানানোর চেষ্টা করব। দর্শক, আমার সামনে এখানে দেখেন, দর্শক যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার এতদিনের ভিডিও দেখেননি, আমি ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছি না, তারপরে চেষ্টা করছি ব্যস্ততা ফাঁকে আপনাদের জন্য কিছু একটা করার চেষ্টা করি। তো দর্শক, কথা না বাড়িয়ে আমি আপনাদের গরুর দাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছে পাঁচটা,
পাঁচটা। কয়টা বিক্রি হলো?
এখনো কেন এই মাত্রই ঢুকলাম।
তাই, মাশাআল্লাহ। এই যে এইখানে একটা ষাঁড় গরু দেখতেছি, এটা বয়স কেমন হবে? বছর খানিক হবে?
ওই বছর হবে না,
বছর হবে না? এটার দাম কেমন চাইলেন?
ওই দাম চাইছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কাস্টমার কি বলে?
কাস্টমার এখনো বলেনি, তবে তেত্রিশ হলে ছাড়া যাবে। আর
তেত্রিশ হলে ছাড়া যাবে না? আর এটা তো ছোট দেখতেছি, এটার দাম কেমন?
এগুলো চাওয়া তিরিশ, আঠাশ হলেই বেচা যাবে।
তিরিশ টাওয়া না? আঠাশ হলে বেচা যাবে না? ওই গরুটা কি আপনার?
ওটাও আমার,
ওইটা না? ওইটা তো মোটামুটি কোয়ালিটি ফুল দেখতেছি।
ওটা কোয়ালিটি ফুল ভাই।
এটার দাম কেমন চাইলেন?
ভাই ওটার দাম চাওয়া আটত্রিশ,
আটত্রিশ। না, কাস্টমার কি বলে?
কাস্টমার পঁয়ত্রিশ বলতেছে,
পঁয়ত্রিশ বলতেছে না? টার্গেট
ছত্রিশ হলে বেচা।
ছত্রিশ হলে দিয়ে দেবেন না? ছত্রিশ হলে। দর্শক, ছোট ছোট। ভাইয়ের নামটা জানো কি?
আমার নাম বাবুল।
বাবুল।
হ্যাঁ হ্যাঁ, zero one nine two five double three five four double nine.
আপনার মোবাইল নাম্বারটা বলেন। Zero one nine two five double three five four double nine.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাওয়া যাবে।
দর্শক, এই ধরনের, হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ছোটো ছোটো এই ধরনের ষাঁড় গরুগুলা নিয়ে পুষতে পারেন, কারণ এই ছোটো ছোটো গরুগুলার লাভ বেশি, কিন্তু এটা খায় খুব অল্প এবং রেজাল্ট হয় খুব ভালো। এই যে একটা দেখেন। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
বত্রিশ চাইতে আঠাশ বলতেছে,
বুঝি নাই।
বত্রিশ চাইতেছে আঠাশ বলতেছে।
বত্রিশ চাইছেন, আঠাইশ বলতেছে। আপনার টার্গেট কেমন?
আমার তার তিরিশ না পারলে বেশ।
তিরিশ পার হলে বিক্রি করবেন না? দেখি বাবা, এই যে তিরিশ পার হলে এটা বিক্রি হবে। এই যে এক চাচা নিয়ে আসছে একটা দেশি। আসসালামু আলাইকুম। দেশি ছোট্ট একটা বাচ্চা, এটা ছয় মাস মনে হবে নাকি? ওই ওরকমই হবে আর কি, ছয় মাস বয়স হতে পারে। এটা দাম কেমন চাইলেন? আঠাশ। কাস্টমার কি দেয় ভাই? টার্গেট কেমন?
টার্গেট ওই পঁচিশ।
পঁচিশ।
দর্শক, এই যে ছোট ছোট ষাঁড় গরুগুলো দেখছেন, আসলে কি অবস্থা চাচা? ভালো? এটা কি বকন? বকন। এই যে দেখেন গরু আসা শুরু হয়েছে, গরু আসতেছে, কেন গরু আসা শেষ হয় নাই, তাই যাই হোক আমি এই ধরনের ছোট ছোট গরুগুলা খায় খুব কম, ওরা মাসে পাঁচশো টাকার খাবারও খায় না, পাঁচ সাতশো টাকার খাবার খায় হয়তো বা, যাই হোক। কিন্তু এই একটা বছর রেজাল্ট করলে তিন গুণ লাভ, দুই গুণ দ্বিগুণ লাভ হবে, কোনো ভুল ছাড়াই। আমি দেখি আপনাদের আর দু একটা গরুর দাম দেখাই। এই যে এইটা একটু বড় সাইজের একটা গরু। রমজানের মধ্যে এই ভিডিও টিডিও করাটা যে কত কষ্টের সেটা আমি করি, আমি জানি আর কি। যাই হোক, মানুষ আপনাকে কেন ভিডিওতে দাম জানাবে বলেন? আপনার ব্যবহার ভালো হইতে হবে, আপনাকে নম্র ভদ্র হইতে হবে, তো না হলে দেখি এইখানে একটি আছে, কোয়ালিটি ভালো, তবে গাভীর দুটা কৃমির ডোজ করাতে হবে দারুণভাবে। এটার দাম কেমন চাইলেন? তিরিশ হাজার। কাস্টমার কি দাম বলে? পঁচিশ ছাব্বিশ। টার্গেট কেমন রাখছেন? আঠাইশ সাড়ে আঠাইশ না? আঠাইশ সাড়ে আঠাইশ হলে এটা বিক্রি হবে। এইখানে আরেকটি দেখেন, এটাও দেশি।
দেশি দেশি।
হ্যাঁ দেশি ষাঁড় বাচ্চা। এটার দাম কেমন চাইলেন? এটার দাম কেমন চাইলেন?
তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ না? কাস্টমার কি দাম বলে?
হ্যাঁ, আঠাশ উনত্রিশ।
কেমন বলে? আঠাইশ উনত্রিশ বলে না? টার্গেট কি তিরিশের পার নাকি? এইটা একটু মোটামুটি ভালো কোয়ালিটি ফুল দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন বাবা?
দাম আটচল্লিশ,
আটচল্লিশ। কাস্টমার কি বলে?
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ না? টার্গেট কেমন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দেখেন পঁয়তাল্লিশ চাচ্ছে এটা। এইখানে একটা হরিণের মতো একটা গরু দেখছি, গরুটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ভালো আছি বাবা, আপনারা ভালো তো?
জি আলহামদুলিল্লাহ। এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি আটত্রিশ সাঁত্রিশ, দাম করছে।
দাম বলতেছে চৌত্রিশ দাম বলতেছে। তা আপনি কেমন আশা করতেছেন?
কি বাবা, আমি ছত্রিশ সাড়ে ছত্রিশ হলে বেচা যাবি।
কেমন আশা করতেছেন আপনি এটা? ছত্রিশ সাড়ে ছত্রিশ। গরুটা খুব চমৎকার একটি গরু। এইখানে একটি দেখেন, এটা মোটামুটি এই বছর না আগামী বছর কোরবানিতে দেওয়া যাবে খুব ভালোভাবে। এবং আগামী বছর কোরবানি এই গরুর দাম হবে প্রায় এক লাখ টাকা, মানে আশি থেকে আশির উপরে হবে আর কি। যাই হোক, তো দামটা একটু জিজ্ঞেস করে। আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কেমন চাইলেন?
দাম চুয়ান্ন চাওয়া দাম,
চুয়ান্ন। কাস্টমার কি বলে?
কারো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। না, টার্গেট কেমন নিচ্ছেন?
আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ। দেখছেন, এখন এটা আটচল্লিশ উনপঞ্চাশ চাচ্ছে, তার মানে এক বছর পরে এটা এক লাখ টাকা হইতেই পারে, স্বাভাবিক।
আরে বা রতন দা কি লিয়ে আছে?
এটাকে এক বছরে তিরিশ হাজার টাকা এটার পিছনে খরচ করলে এটা এক লাখ টাকা বিক্রি হবে, নাহলে হবে না। আমি এই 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 ষাঁড় গরুটার ষাঁড় গরুর একটা খামার করব খুবই রিসেন্টলি, মানে কোরবানি ঈদের পরপরই শুরু করব বা কোরবানি ঈদের কিছুদিন আগে শুরু করবো ইনশাআল্লাহ। দেখা যাক। ইদানিং আমার সাথে নান্টু ভাইয়ের সাথে দেখা হয় না, কারণ আমি ব্যস্ত থাকি, গাভী হাটের দিকে বেশি থাকি। আপনারা যারা খামারের মাংসের উপযোগী গরু কিনতে চান, আপনারা আমার সাথে কিনতে পারেন। মানে আমি আপনাকে কিনে দিব বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে আমি যখন গরু কিনি মাংসের জন্য আমার সাথে থাকতে পারেন। আপনারা আমার পছন্দ দেখে আমার কাছ থেকে মাংসের আইডিয়া নিয়ে দামাদামি করে আপনি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমি কখনো কারো গরু কিনে দেই নাই, দেবো না। এটা আমার জন্য, আমার কাছে এটা খুব। দেখি তো ভাই একটু এদিকে আসেন তো, আপনার বাচ্চাটা খুব সুন্দর দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা সিন্ধি
শাহিওয়াল না এটা? সিন্ধি না শাহিওয়াল কেমনে বুঝবো?
ওই দুটার মধ্যে একটা হতে পারে।
দেখি তো বাবা,
পড়ে গেল হয় বাবা, পড়ে গেল।
দেখি তো বাবা একটু।
দেখি বাবা একটু এদিকে আসেন, আপনি এদিকে আসেন। এটার দাম কেমন চাইলেন?
একশো।
আপনার একশো চাচ্ছেন। কাস্টমার কি দাম বলে?
না না, আমার এক লাখ টাকা দাম থুইছি।
আপনি কিনতে চাচ্ছেন এটা?
না না, বেচবে আনছি।
হ্যাঁ, আপনি এক লাখ টাকা দাম চাচ্ছেন।
হয়।
কাস্টমার কি দাম বলে?
তা কাস্টমার বলছে যে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর বলে।
হয়।
আপনি আশা কেমন করতেছেন?
আমি আশা করছি যে আশির উপর পঁচাশি পর্যন্ত।
আশির উপরে না?
হুম।
এটা তো এই বছর কোরবানি দেওয়া যাবে না, এই বছর হবে না, আগামী বছরের জন্য নেওয়া হবে।
না, এই বছর দেওয়া যাবে না।
দর্শক, এই ধরনের আরেকটা গরু এখানে আছে দেখি, তবে এটা যাতে মানে ভালো আর কি বেশি। এই যে একটা দেখেন, এটার মান মান প্রায় কাছাকাছি এবং এটা একটু ছোট। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি ভাই
সত্তর। কাস্টমার কি বলে?
কত ষাট ভেঙে, কেউ কত বাষট্টি,
টার্গেট
টার্গেট পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি না? পঁয়ষট্টি ছেষট্টি, কিন্তু এটা বিক্রি হবে ষাট হাজার টাকা, ওই আটান্ন আটান্ন থেকে ষাটের মধ্যে বিক্রি হবে আর কি। যাই হোক, গ্রামের যারা সাধারণ মানুষজন আছেন তারা এই ধরনের ছোট। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন না? অনেকদিন পরে দেখা, অনেকদিন পরে দেখা।
হ্যাঁ ভাই, হয় অনেকদিন পর আসলেন।
আমি এই গরু কিনে নিয়ে ব্যস্ত আছিলাম খামারের। দর্শক, এই নান্টু ভাইয়ের কাছ থেকে মানে উনি এই ধরনের গরুগুলো বিক্রি করে আর কি। যাই হোক, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।